নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ধাবা স্টাইলে মটর পনির মশলা রেসিপিটা শেয়ার করব। খেতে যেমন সুস্বাদু তেমনি বানানো খুবই সহজ। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। প্রথমেই আমি এখানে 500 গ্রাম পনির নিয়েছি, আর পনিরগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর একইভাবে সব পনিরগুলো কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব পনির কিন্তু কেটে নিয়েছি। আর মটরশুঁটি নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। আপনারা অবশ্যই পরিমাপটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা অবশ্যই একটু গরম করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, 6 থেকে 7টা রসুনের কোয়া। এবার এগুলো একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দেব 7 থেকে 8টা কাজু। কাজুটাও একইভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর আমি এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দেব, আর টমেটোটাও এর সাথে ভেজে নেব। আর সবশেষে দিয়ে দেব হাফ টেবিল চামচ পোস্ত। পোস্তটা বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি অল্প জল দিয়ে দেব। আর ঠান্ডা করে নেওয়ার পর এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পরই কিন্তু আমি বেটে নেব। আবারও কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দেব অল্প একটু বাটার। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে পনিরগুলো দিয়ে ভেজে নিতে হবে। তবে পনির দেওয়ার পর বেশি ভাজার দরকার নেই, একটু লাল হয়ে গেলেই নামিয়ে নেব, না হলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে।
এইভাবে বেশ কিছুক্ষণ পনিরগুলো ভেজে নেওয়ার পর আর ভাজার দরকার নেই, এবার কিন্তু নামিয়ে নিতে হবে। তো তেল ঝরিয়ে পনিরগুলো নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পনিরগুলো ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কটা গরম মশলা দেব। সামান্য পরিমাণ দারুচিনি, একটা তেজপাতা, দুটো এলাচ আর লবঙ্গ। লবঙ্গটা একটু থেতো করে নিতে হবে। এবার গরম মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি বেটে রাখা মশলাটা অ্যাড করে দেব। অবশ্যই এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে, সেই সময় কিন্তু মশলাটা অ্যাড করে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলার কালারটা কিন্তু কতটা চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়াও আস্তে আস্তে শুরু করে দিচ্ছে। আরও বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছাড়ে আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়। আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিলাম।
মশলা কিন্তু আমাদের একদম রেডি। এবার এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেব। আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর মটরশুঁটির সাথেও প্রায় 1 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। তাহলে মটরশুঁটির যে হালসে গন্ধটা সেটা একেবারেই চলে যাবে। তো কষানো হয়ে গেছে, আমি এবার জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পরিমাপ মতো জল দিয়েছি 1 বাটি। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ করে জলটা দিয়ে দেবেন। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমি এইভাবে প্রায় 1 মিনিট মতো ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এবার পনিরগুলো অ্যাড করে দেব। এবার মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পনির দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আবারও আমি এখানে অল্প চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদের জন্য, তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। সবশেষে দিয়ে দিতে হবে অল্প একটু বাটার। আপনারা অবশ্যই বাটারটা স্কিপ করতে পারেন, তবে বাটার দিলে এর গন্ধটা অপূর্ব হয়। তো আর ফোটানোর দরকার নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো দেখতেই পাচ্ছেন মটর পনির কতটা সুন্দর হয়েছে, আর পনিরগুলো কিন্তু খুবই নরম হয়েছিল। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একটা আমি তুলে আপনাদের পনির দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছিল, খেতে তেমনটাই টেস্টি হয় আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।